বাঙালির 12 মাসে 13 পার্বণ, এই কথা আমরা সবাই জানি। এমন কিছু পূজা বা পার্বণ আছে যা আমাদের অনেকেরই অজানা। তেমনি গ্রাম বাংলায় প্রচলিত একটি পূজা হলো করম পূজা। কিন্তু আসলে এই উৎসব কি বা কারা এই উৎসব পালন করে, জানাবো আজকের ভিডিওতে। কর্ম শব্দ থেকে করমের উৎপত্তি। ঝাড়খণ্ডের কিছু জায়গা থেকে এই উৎসব কর্মা নামে পরিচিত। আর ভালো করে দেখলে বোঝা যায়, এই পর্বের মূল আচার্য যাওয়ার কথা এই সৃষ্টি সৃজনশীলতার ইঙ্গিত। করম পূজা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, আসাম এবং পশ্চিমবঙ্গ রাজ্যে এবং বাংলাদেশ ও নেপালেও পালিত হয় এই উৎসব। ফসল কাটা উৎসব রূপে পশ্চিমবঙ্গের মালভূমি এলাকা যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর বাসিন্দাদের প্রাণের উৎসব করম পূজা। এই উৎসবের মাধ্যমে আদিবাসীরা জল, জমিন, জলকেন্দ্রিক জীবনধারার প্রতিফলন দেখা যায়। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা একাদশী তিথিতে করম পূজা উৎসব পালিত হয়ে থাকে। এই উৎসবে করমদেবের পূজা করা হয়। এর 4 দিন আগে মায়ের চালের দাঁতন কাঠি ভেঙ্গে নদী ও পুকুরে স্নান করে এবং বাঁশ ও ডালা দিয়ে বুনা ছোট টুপ ও ডালায় বালি ভর্তি রেখে তারপর সেই ডালাগুলিকে গ্রামের প্রান্তের এক জায়গায় রেখে দেয় এবং যাওয়া গান গাইতে গাইতে তিন পাক ঘুরে এরপর তাতে তেল, হলুদ, মটর, মুগ, জুহা ও ক্ষীর দিয়ে বানানো হয়। অবিবাহিত মেয়েরা স্নান করে ভিজা কাপড়ে শালপাতার থালায় বীজগুলি বুনে দেয় এবং তাতে সিঁদুর এবং কাজলের তিনটি দাগ দেয়, যাকে বাগাল যাওয়াও বলা হয়। এরপর ডালাতে এবং ডুপাতে বীজ বপন করা হয়। এরপর চিহ্নিত করা চিহ্ন কাজটা ঠিকমতো দেওয়া হয়। একে যাওয়া পাতাও বলা হয়। যে ডালায় একাধিক দীর্ঘতা হয় তাকে শিউলি ডালা এবং যে ডালায় একটি করে বীজ বোনা হয় তাকে একাঙ্গী যাওয়া ডালা বলা হয়। যে সমস্ত কুমারী মেয়েরা এ কাজ করেন তাদের যাওয়া মা বলা হয়। বাগলা যাওয়াগুলিকে লুকিয়ে রেখে টুপা এবং তার যাওয়াগুলিকে নিয়ে তারা গ্রামে ফিরে আসে। গ্রামে ফিরে এসে পাঁচটি ঝিঙ্গা পাতা উল্টো বিছিয়ে একটি করে দাঁতন কাঠি রাখা হয়। পরদিন গোবর দিয়ে পরিষ্কার করে আলপনা দেওয়া হয় এবং দেওয়ালে সিঁদুরের ফুটা দিয়ে আজুরির ফুটা দেওয়া হয়। পুরুষরা জাওয়া গাছের ডাল এবং ছাল পাতা সংগ্রহ করে আনে। গ্রামের বয়স্কদের একটা নির্দিষ্ট করা স্থানে দুটি ডাল এনে রাখা হয়। সন্ধ্যার পরে পরম ঠাকুর বা পরম গুলাই বা পরম ঠাকুর হিসাবে পূজিত হয়। কুমারী মেয়েরা সারাদিন উপবাস করে সন্ধ্যার পরে থালায় ফুল, ফল, নৈবেদ্য সাজিয়ে ওই স্থানে গিয়ে পূজা করে। এরপর সারা রাত নাচ গান চলে। পরদিন সকালবেলা মেয়েরা জাওয়া থেকে অঙ্কুরিত বীজগুলি নিজেদের মধ্যে ভাগাভাগি করে বাড়িতে নিয়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে দেয়। এরপর করম ডালটিকে জলে ভাসিয়ে দেওয়া হয়। পূজার পর মেয়েরা রাখি পরিয়ে দেন।
এইরকম সঙ্গী একে অপরকে রক্ষা করে। এই উৎসবের মূল পর্ব হলো জাওয়া গান। প্রতিটি গ্রামের বংশ পরম্পরায় প্রচলিত হয়ে আসছে এই গানগুলি, যাকে কেন্দ্র করে বৃত্তাকারভাবে মেয়েরা নাচে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।